মা খাচ্ছে মুড়ি, মায়ের বৌমার নাম হলো বুড়ি। আর এই যে টিটো ভাই ওরাবে ঘুড়ি, আর নিসার গেনে দেবে দড়ি, বাবাই জমিয়ে রাখবে টাকা, মা করবে চুরি।
ওড়াবে ঘুড়ি,
আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন আমি নিসারকে খাওয়াচ্ছি রসগোল্লা, গুড়ের রসগোল্লা। নিসার্গের বাবা কালকে অর্ডার দিয়ে নিয়ে এসেছিলো আর নিসার খুব ভালো খেয়েছে, তাই কালকেও খেয়েছিল তিনটে, আজকেও তিনটে খাচ্ছে। হাই ফ্রেন্ডস, এই যে নিসার্গ স্কুল থেকে চলে এসেছে আর নিসারকে এখন মিষ্টি খাওয়ালাম তিনটে। কালকে যে মিষ্টিগুলো আপনার দাদাভাই অর্ডার করে নিয়ে এসেছিলো সেই মিষ্টিগুলো দারুণ টেস্টি। নিসার কিন্তু এই প্রথমবার গুড়ের মিষ্টি খেয়েছে আর খুব ভালো খেয়েছে। আর নিসার্গে আজকে খুব তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেছে, সকাল সকাল স্কুল থেকে বাড়ি চলে এসেছে। আর আপনাদের দাদাভাই এখন রেডি হচ্ছে অফিসে যা, শরীর খারাপ তবুও যাবে অফিসে, এখন রেডি হচ্ছে ওই ঘরে, ওই যে রেডি হয়ে রেডি হচ্ছে। আর আমি আর নিসার এখানে বসে আছি আমাদের বেলকনিতে, এখানে কিন্তু সুন্দর রোদ রোদ আসছে। নিসার্গ একটু গেম খেলছে, নিসার্গ স্কুল থেকে আসলো তো। ঠিক আছে, আজকে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। সারাদিন আমরা কি কি করি সব এই ভিডিওতে দেখতে পাবেন। তাহলে আপনার দাদাভাই রেডি হয়ে আসুক, তারপর দেখাচ্ছি। এই যে আমার বর এখন রেডি হয়ে যাচ্ছে, অফিসে যাবে। শরীর ভালো না তবুও অফিসে চলে যাচ্ছে। এই যে পুরো রেডি হয়ে যাচ্ছে, পুরো রেডি।
না রেডি হয়ে চুলটা আছে,
চুলটা আঁচড়াচ্ছে, কতবার যে চুল আঁচড়াবে, কতবার যে চুল ঠিক করবে, এরপরে আপনারা শুধু দেখবেন কতক্ষণ এটাকে।
চুল পাতলা হয়ে গেছে দেখো, মোটামুটি রেডি হয়ে গেছি।
হ্যাঁ
আর এই দেখো এখানে একটু লিপস্টিক না কিসের যেন দাগ ধরা আছে, ভরা আছে, বুঝতে পারছি না। পরে আবার বলো না যে বাইরে থেকে ভরে নিয়ে আসছি।
কি ভালো তো মনে করাই দিলা, এটা কিসের দাগ?
দেখো লিপস্টিক মিপস্টিক কিছু দাগ হতে পারে বা সিঁদুর মিঁদুর অন্য কিছু।
বড়াই নিয়ে আসছে মানে এটা কে আগে পড়ছিল? এই তোমার এই হাইনেক তো আমি পরিনি, এটা তো না না এই হাইনেক তো আমি পরিনি, তুমি তো পরে গেছিলে লাস্ট।
না তুমি পরো নাই, কিন্তু তুমি ভরে দিছো, তুমি ইচ্ছে করে শয়তানি করে ভরে দিছো ফাঁসানোর জন্য,
বাবারে, সেই ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, আগেই তো বলে দিলা। এটা কি, এটা কি লাগাইছো এই জায়গা?
ফাঁসানোর জন্য, ফাঁসানোর জন্য।
এই নিসার একটু মাইক্রোস্কোপ নিয়ে আয় তো, দেখবো ওই জায়গা কি লাগায়।
আরে বাবা, মাইক্রোস্কোপ দিয়ে দেখবে, সরো, আমার এখন সময় নেই।
না না না, ওইটা কি লাগিয়েছো? হ্যাঁ তুমি, তোমার ওইটা তো আমি পরি না,
এই যে আমি আগে দেখিয়ে দিলাম ঘর থেকে কিন্তু পড়ে যাচ্ছে এটা, এরপরে কিন্তু কিছু বলো না,
তা ওইটা তুমি তো তুমি তো পরে এসে রাখছিলা ঘরে, তো এটা কে পড়ছিল?
আমি পড়িনি আর। তুমি হয়তো মুছতো কোনোদিনও না।
না কোনোদিনও মুছিনি, এটা মিথ্যা কথা, একটু কম কম বলো।
সরো, টাটা, যাও।
ওইটা কিসের দাগ? কিসের দাগ? আগে ওখানে প্রমাণ দাও, এটা কিসের দাগ ভরা হয়েছে। ওইখানে তো কোনো জায়গায় কিছুতে দাগ ভরার কথা না, কিসের দাগ? সত্যি সত্যি বলো।
এত বড় কোনো কেক টেক খেয়েছিল না সেদিন, মনে আছে তোমার? সে জন্মদিনের কেক হতে পারে।
দেখো ওইটার ব্যবস্থা আমি পরে নিচ্ছি, তুমি এখন অফিসে যাচ্ছ তাই এখনকার মতো ছেড়ে দিলাম। আর এই যে অফিসে যাচ্ছে, শরীর খারাপ, একটু আগে বললো শরীর খারাপ, এখন অফিসে চলে যাচ্ছে। অফিসে যাওয়ার সময় খুশি।
কিছু করার নেই, কয়েকটা কেস আছে তো একটু সলভ করতে হবে, নাহলে হবে না।
ঠিক আছে যাও।
ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আপনার দাদাভাই তো অফিস থেকে এখনও বাড়ি আসেনি, আর এখন সাড়ে চারটে বেজে গেছে, আর একটু পরেই চলে আসবে বাড়িতে। আর নিসারকে ওই ঘরে টিটু ভাই পড়াতে এসেছে, বাংলা পড়াচ্ছে। আর আজকে আমাদের নতুন চ্যানেলে ভিডিও দিয়েছিলাম Amarvlogs অফিসিয়ালে, ওখানে অনেকেই কমেন্ট করেছেন যে কতদিন পরে তোমাদের ভিডিও দেখতে পাচ্ছি। অনেকেই আমাদের ভিডিও এতদিন দেখতে পায়নি, আসলে সবার কাছে নোটিফিকেশন পৌঁছায়নি তো তার জন্য অনেকেই দেখতে পায়নি। আর অনেকেই কমেন্ট করে বলছেন যে ভিডিও দেওয়া কিন্তু বন্ধ করবে না, তোমাদের ভিডিও না দেখলে ভালো লাগে না। তো সবাইকে অনেক অনেক thank you আমাদের এত ভালোবাসার জন্য, আমাদের এত সাপোর্ট করার জন্য। এইভাবে আমাদের পাশে থেকো আর আমাদের সাপোর্ট করো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকো। এই যে চলে এসেছে আপনার দাদা ভাই অফিস থেকে বাড়ি।
হ্যাঁ, আর অফিসে গিয়ে অনেক সুন্দর কাজ হয়েছে, অনেক ভালো কাজ হয়েছে, খুবই ভালো কাজ হয়েছে অফিসে গিয়ে।
এখন কেমন লাগছে?
মানে এখন জ্বর জ্বর লাগছে।
আর এখন কেমন লাগছে তোমার শরীর?
আমি অফিসে গিয়ে বাড়িও খেয়েছিলাম, কি বলে ওই স্যালাইন ওআরএস হয় লিকুইড, সেগুলো খেয়েছিলাম। এখন একটু কেমন যেন একটু জল জল পাচ্ছে, কেমন একটু লাগছে, কেমন ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না তো।
এখন আমরা খাবো কি বলো তো?
এখন একটু গ্রিন টি খাই দেখি।
গ্রিন টি খাবো এখন আমরা।
হ্যাঁ,
আর ওই ঘরে এখনও নিসাকে পড়িয়েই যাচ্ছে টিটু ভাই, অনেকক্ষণ হয়ে গেছে, দু ঘন্টা আড়াই ঘন্টা হয়ে গেছে পড়াচ্ছে।
এতক্ষণ হয়ে গেছে?
হ্যাঁ অনেকক্ষণ হয়ে গেছে, সেই সাড়ে চারটের সময়,
ও, আমি সেই এক কথায় প্রকাশ নিসারকে আবার কটা মনে করে দিয়ে আসলাম যে বাবা পড়তে হবে।
সাড়ে চারটের সময় এসেছিলো টিটু ভাই।
হুম,
ঠিক আছে, আমরা এখন সবাই মিলে চা খাবো। নিসাকে পড়া হয়ে গেছে, চলো তাহলে ওই ঘরে, ওই ঘরে।
চলো। হ্যাঁ বলো তো, এবার টিটো ভাই পড়ালো, এবার আমি জিজ্ঞাসা করি, বাঘের চামড়ার উপরে যে বসে তাকে কি বলে বলো তোমার?
আচ্ছা জিজ্ঞেস করি। হ্যাঁ
ওই যে বললো নিঃসঙ্গ এই মাত্র বললো সেইটাই।
কি বললো, কি বললো বলো, বলো কি বললো?
কি বললো সেটাই বললো। হ্যাঁ, বাঘের চামড়ার উপর বসে কৃত্তি, কৃত্তির উপর বসে যিনি, কৃত্তিবাস, কৃত্তিবাস, কৃত্তি
কৃত্তি। আর হলো কৃত্তির ওপর যে বসে তাকে কি বলে? আর মা খায় ঘাস, আম সত্ত্ব দিয়ে মাখিয়ে ঘাস খায়।
আর বিছানার উপরে বসে যে তাকে বলে
বিছানার উপর যে
ইয়ে শয্যাবাস, বিছানা মানে শয্যা না, এটা আমাদের বানানো জিনিস, শয্যাবাস
না বানানো।
এটা নিজেদের বানানো, তাই না?
এটা আমাদের নিজেদের বানানো।
তাহলে বলো তো, ওই
ভল্লুক বাস
শয্যা। হ্যাঁ কি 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 তীরের উপরে যিনি
তীরের উপর যে শুয়ে থাকে তাকে কি বলে? তীরের উপরে শয় শুয়ে থাকে, মানে স্বরের উপর যে শুয়ে থাকে, হ্যাঁ
সরসজ্জা।
সরসজ্জা, তীরের উপর সাথে হ্যাঁ সরসজ্জা, তীরের উপর ভীষ্মের সরসজ্জা।
সরসজ্জা। হ্যাঁ সরসজ্জা। এখন আপনাদের সামনে এখন আপনাদের সামনে সরসজ্জা করে দেখাবে আমাদের টিটো ভাই।
হ্যাঁ এখন আমি সরসজ্জা, এখন আপনাদের সামনে অত্যন্ত সুন্দরভাবে চা খেয়ে দেখাবেন টিটো ভাই। এতক্ষণ তার
না না,
সরসজ্জা
পেটে, হ্যাঁ
একজন একজন কমেন্ট করেছে আজকের ভিডিওতে, টিটো ভাই এত সুন্দর বাংলা বলে, টিটো ভাই তার মানে বিয়ের মন্ত্র খুব সুন্দর বলতে পারবে।
বাবা, সে যদি আমাকে বিয়ের মন্ত্রের জন্য নিয়ে যায়, যদি
দাও
বিয়ে করে
বিয়ের মন্ত্র পারে টিটো
দাও এদিকে দাও।
বা হ্যাঁ হ্যাঁ বিয়ের মন্ত্র পারি
ভাই? বিয়ের মন্ত্র পারে?
যতদং
না, না শুধু ওই ওইটুকু ওইটুকু না, বিয়ের একটা মন্ত্র আছে, অল্প অল্প একটু অল্প একটু একটা যজ্ঞ দানের মন্ত্র যখন ইয়ে হয় সুন্দর করে মা দুর্গাকে ইয়ে করে তখন বলা হয় ওই যে বিয়ের সময়, ঠিক আছে, ওম সতিলজ্জোয়া বিল্লপত্রাঞ্জলি ওম দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরবৈ যোগিনী কোটি পরিবৃতা বৈ ভদ্রকাল্लै ওম হ্রিং দুং দুর্গা বৈ স্বাহা।
দেখি না, দাঁড়া একটু একটু শুনি, অল্প একটু শুনি। হ্যাঁ হ্যাঁ, বাবা, এটা বিয়ের তো, বাহ।
এই হচ্ছে এটা বিয়ের মন্ত্র একদম
ঠিক আছে, আমার দিকে দেখো, বিয়ের মন্ত্র পড়ে এখন টিটো ভাই সরসজ্জায় সজ্জিত হয়ে গেল।
একদম সমস্যা নেই। এখন টিটু ভাই পেটো সব পেটো সজ্জা করবে, এখন টিটু ভাই পেটো সজ্জা করবে বিস্কিট আর গ্রিন টি।
বাবা নিসার নিয়ে আয় তো বাবা কটা তীর।
আজকে টিটু ভাই প্রচুর পড়িয়েছে আর নিসার প্রচুর পড়েছে। নিসার আর আমার যা জুটি,
আমাকে জিজ্ঞাসা করে দেখে তো বাবা, তোমার কাছে এখন যদি অনেকগুলো তীর থাকতো, মানে যে অ্যারো থাকতো, অ্যারো থাকলে নিয়ে আসতে না?
হ্যাঁ হ্যাঁ এবার না শুয়ে না, ওই অ্যারোটাকে বইয়ের মধ্যে লাগিয়ে এবার তোমার দিকে আমি ছুড়ে মারতাম, একেবারে বই অ্যান্ড অ্যারো হয়ে যেত একেবারে।
অ্যারোর মধ্যে শুয়ে দেখাবে, কিন্তু অ্যারোগুলো সব সোজা সোজা থাকবে, শুয়ে দেখাবে।
এবার তাড়াতাড়ি হচ্ছে আমরা চা খাবো, এখন আমাদের চায়ের সময়, এখন আমাদের টি ব্রেক।
ধরো আমি চা নিয়ে আসি।
হ্যাঁ, এইবার আমাদের জন্য যাও চা নিয়ে এসো, যাও চা নিয়ে এসো।
ওখান থেকে সেকেন্ড
মা খাচ্ছে মুড়ি, মায়ের বৌমার নাম হলো বুড়ি।
হুম বাবা
আর এই যে টিটো ভাই ওড়াবে ঘুড়ি, আর নিসার গেনে দেবে দড়ি,
ওড়াবে ঘুড়ি, হ্যাঁ
সেগুলো সব খেয়ে হবে ভুড়ি এখন বলো।
ঘুড়ি, হ্যাঁ
আর সমুদ্রে গিয়ে বাবাই করাবে নুড়ি।
বাবা বাবা,
বাবাই জমিয়ে রাখবে টাকা, মা করবে চুরি।
হ্যাঁ বাবা বাবা বাবা,
আর আর এদিকে দাও, কালকে তুমি কি অর্ডার দিয়েছো সকালে আসবে?
হ্যাঁ, কচুরি আর ডালপুরি, আর ডালপুরি।
ও বাবা কচুরি, কচুরি আর ডালপুরি, বাবা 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 বাবা।
এই যে ঘরে ঢুকে যাচ্ছে এখন বুড়ি, ঘরে ঢুকছে চা বিস্কুট নিয়ে।
লাইটটা জ্বালানো হয়েছে।
চা তো নিয়ে আসলা, বিস্কুট এনেছো?
বিস্কিট তো এখানেই আছে।
দেখি কোথায় বিস্কুট। এই যে বিস্কুটও চলে এসেছে চায়ের সাথে। আমাদের আবার বিস্কুট ছাড়া চা ভালো লাগে না তো, ওই জন্য আমরা বিস্কুট খাই না।
বিস্কুট দিয়ে খাই,
হুম, বিস্কুট ছাড়া আমাদের চা ভালো লাগে না, তাই জন্য আমরা বিস্কুট কিন্তু কেউ খাই না, তাই তো?
একদম চা খাই।
হুম, বিস্কুট দিয়ে নিসার খাবে বাবা? চা খাবে বাবা?
হুম হুম একদম
হ্যাঁ চা খাও।
বাবাই খাবে চা?
সুন্দর। ও কি সুন্দর বলে এখন।
বুড়ি খাবে?
না আমি চা খাবো না, আমার চা কাপটা আমি ফেলে দেবো
না আমরা কি,
তাহলে
গিয়ে।
হ্যাঁ আমরা কি চা খাবো না?
আমারটা তুমি খেয়ে নিও।
খাবো না কি আমরা চা? তাহলে আমরা কি চা খাবো
আমরা চা খাবো না, আমরা চা ফেলে দেবো।
এই যে একটা ফাঁকা হয়ে গেল, বাবাই আগে বাবাই চাটা নিয়ে নিয়েছে।
না? খাবো না কি আমরা চা?
টিটো ভাইয়ের চা
হ্যাঁ, টিটো ভাইয়ের স্পেশাল কাপ, স্পেশাল কাপ।
কাজু ভাই চা আর এই আমাদের আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো আলেকজান্ডারের
হ্যাঁ,
খেলা।
পানপাত্র
আলেকজান্ডারের পানপাত্র। আর এই যে আমরা এখন চা খাবো, এইটা এই যে
এই নাও, এটা তোমার কাপ, নাও তোমার কাপ,
উচ্চারণ করে পড়ে, মানে
কার কাপ দিচ্ছে জানি না, বুঝতে
এটা
দারুণ
পারছি না, আমি
তোমার।
দারুণ। এখন নিসার একেবারে সেই রকমই
চেক করে একটু দেখে নিই। যদি আমার সত্যি সত্যি কাপ হয় তাহলে আমি খাবো, যদি আমার সত্যি সত্যি না কাপ হয় তাহলে আমি খাবো না। চেঞ্জ করে নেবার সাথে সাথে মা চলে এসেছে, তখন থেকে মুড়ি খেয়েই যাচ্ছে।
হ্যাঁ, এইটুকু বাটিতে মুড়ি তখন থেকে খেয়েই যাচ্ছে। কতটুকুন বাটি দেখা,
দেখি, হ্যাঁ এই যে
এই যে
খালি খারাপ দেখ, আমি মুড়ি খাচ্ছি তো।
বাবাইকে এখন কি করছে কি করছে, এ মুড়ির মধ্যে চা ঢেলে দিল। তাহলে তোমার চা এক্সট্রা করে দিতে হবে না। কিভাবে ঢাললো বাবাই দেখা যায়নি, আরেকবার দেখাও একটু, দেখাও মা একটু।
না আর দেখতে হবে না, না না, একটু মিষ্টি চা হলে তাহলে ভালো লাগে।
হ্যাঁ এইবার ঢালো, এবার একটু ঢেলে দেখাও,
না
বাবা কি সুন্দর না,
এইবার ঢেলে দেখাও, এবার ঢেলে দেখাও, একটু ঢেলে দেখাও।
হাত পুড়ে যাবে তো।
দেখি হাত পুড়বে না দেখি।
না, হাত পুড়ে যাবে, হাত।
আর এই হলো আমাদের ভুড়ি, এই হলো ভুড়ি, এর নাম হলো ভুড়ি, মানে বুড়ি।
এই নাও তোমার কাপ।
ভুড়ি হচ্ছে একদিকে আর দেখাচ্ছে আরেকদিকে, আরেকদিকে ভুড়ি হচ্ছে একদিকে দেখাচ্ছে আরেকদিকে।
আরেকদিকে
এই যে আমাদের শীতলকুচির শীতল বাবু, কি যেন নাম, শীতলকুচির
হ্যাঁ, শীতলকুচি, শীতলকুচির শীতল বাবু না,
আমি সব
শীতলবাবু।
শীতল শীতলকুচির শীতল বাবু।
ঠিক আছে, পড়ে
ভাই তোমার নাম কি যেন ভুলে গেছি
আমার আমার নাম শীতলকুচির শীতল বাবু আর জগদীশ বাবু।
না। শীতলকুচির শীতল বাবু আর কি ভাই যেন বাবা?
ভাই
টিটো ভাই।
হ্যাঁ
শীতলকুচির শীতল বাবু।
নাম ভুলে গেছে সব।
হ্যাঁ, শীতলকুচির শীতল বাবু, টিটো ভাই, জগদীশ বাবু,
হুম,
শীতল কুচিটা কোথায়?
এই যে মাথা ভাঙার এদিকে।
মা সবাই শুধু অর্ডার দেয়, কেউ অর্ডার দেয় না।
তুমি ছাড়া আমারে মনে হয় আর কেউ আছে অর্ডার দেয় না।
ভালো।
সারাদিন বলে শুধু অর্ডার দেয়, এটা আনো, ওটা নিয়ে আসো, এটা আনো, ওটা নিয়ে আসো।
বাড়িতেও তাই, বাড়িতেও বাড়িতেও কোথাও বাজার মাজারে গেলে পরে কেউ কোনোটা অর্ডার দেয় না, বরং আমার অর্ডারটাই শোনে।
হুম, কয়বার করে পাঠায় বাজারে, চার পাঁচবার করে পাঠায় মা।
তাহলে
কয়
আমি কোনো কথাই বলবো না এখন।
বম্মা বম্মা বম্মা, তুমি যেটুকু বলো, আমি তো হোম মিনিস্টার, আমি তো বাড়ির মিনিস্টার, তো অর্ডার দিই
আমার চায়ের কাপটা দে তো কেউ।
সঙ্গে সঙ্গে শুনে।
আমি।
খালি বলে এটা নিয়ে আসো, আনলো, এইটা আনো নাই কেন? বলে আবার যাবো,
আগে তো খারাপ হলো তোর
বাবা আবার নেচে নেচে দেখায়।
বলে আবার যাবো, বলে যাবা না কি করবা?
না, তোর বাবা না না না,
এই বাবা,
তারপরে যে রেডি হবে,
এই শোন শোন, গেল তো বাজারে কি কি আনবো, হয়তো বললাম ডিম আর আদা।
বাবাকে সত্যি আরে বাবা, এই দেখে আবার কামান।
উনি ডিম আর আদাটাই রেখে আসছে, আনেনি।
এদিক ঘুরে বলো,
হ্যাঁ, এবার আসার সঙ্গে সঙ্গে আমি বললাম ডিম কোথায়, আদা কোথায়? ওই আনিনি, যাবো আবার।
মানে যেটা বলছো সেটি আনে না।
আমি বলি কি তোমাকে তো বলেই দিলাম আনার জন্য, আবার যাবো এখন মানে?
আর আমি চমকে থাপ করে লাফ দিয়ে উঠি, মানে আমার ঘুম ভেঙে যায় তখন।
হম, সাড়ে আটটা নটা বেজেই যায় তখন।
দারুন দারুন দারুন, আমাদের চা খাওয়া চলছে। স্যার চা খান?
খাইতে ইচ্ছা করছে না।
ইস, খাইতে খান তো আমাদের সাথে একটু।
আমরা একটা কম্পিটিশন চালু করেছি, যেই কম্পিটিশন নাম হলো ঝগড়া কম্পিটিশন।
হুম,
আপনারা যারা যারা চান নাম দিতে পারেন, মার কাছে সবাই নাম লিখে দেবেন, কমেন্টে লিখে দেবেন ঝগড়া ঝগড়া কম্পিটিশন।
কে কত সুন্দর, কে কত সুন্দর ঝগড়া করতে পারে।
আর ঝগড়ার জাজ হবে মা, আবার ঝগড়ার এক নম্বরেও থাকবে মা, মানে নামও থাকবে মায়ের, জাজও হবে মা।
যাও দিকে যা,
আর কে
আর শিখাবে হচ্ছে তুমি ঝগড়া কেমন করে করতে হয়।
হ্যাঁ না না না, আমি প্রাইজ দেবো।
প্রাইজ, বাবা নিজে সব সময় ভালো জিনিসটা আমি প্রাইজ দেবো। হ্যাঁ,
মা ঝগড়া করতে গিয়ে না জীবনে কোনোদিন কার সঙ্গে জিততে পারে নাই, মানুষের সঙ্গে হেরেই আসছে, বোকা বোকা কথা বলে হেরেই আসছে।
বোকা বোকা কথা বলে না, আমরা বম্মাকে এইবার থেকে আরো বেশি চালাক চালাক কথা বলবো, আরো বেশি চালাক চালাক কথা বলে বম্মাকেই ফার্স্ট প্রাইজ পাওয়াতে হবে।
হুম, তার মানে কি বলছে দেখো তো মা, তোমার ঝগড়ুটি বানাচ্ছে।
সমানে চালাক চালাক কথা না, কোনো কথা নেই। ঝগড়ি মাঝে বলো, ইয়ে বম্মা মাঝে মাঝে ঝগড়া করতেই হবে। যে একেবারে অপর পক্ষের লোক যদি বেশি আমাদের উপরে মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করে, তাদেরকে এইভাবেই আমরা দমিয়ে দেবো, এইভাবেই, একদম কোনো কথা নেই।
আপনি আর কিছু বলিবেন? বক্তব্য
না, আমি কিছু বলিব না, এখন আমি চা খাই,
আমি চা পান করবো, চা পান।
বক্তব্য নাই কোনো কিছু?
বক্তব্য আর কিছু নাই।
বিস্কুট দিল না একটা?
আজকে আমরা এখন চা পান করছি।
চা খাই ভাই।
দিদি ভাই আমাদের বক্তব্য, আজকে আমরা খুব সুন্দর চা পান করছি।
টিটো ভাইয়ের কোনো বক্তব্য আছে?
এই যে আলেকজান্ডারের পানপাত্র আপনারা দেখতে পাচ্ছেন, কত প্রাচীনকালীন এই পানপাত্রটি খুঁজিয়া পাওয়া গেছে কুচবিহারের বুকে সরকার পরিবারে। এটি আপনারা, কারণ নামে একদম সরকার, তারা তারা কাজেও সরকার, তারা সরকারের সাথে সব সময় জড়িত থাকে তারা একদম। সেই জন্য এইটি আলেকজান্ডারের, এবং তারা আমাকে এতটা সম্মান প্রদর্শন করেছেন যে আমি অভিভূত। এখন আমি প্রত্যেকদিন এই পানপাত্রেই চা খাই।
এই সরকারের সাথে এইরকম টিটো ভাই দরকার।
দরকার। ও হো, এই যে আবার আবার মানে চা আর কি খাবো না, স্যারের দিকেই তাকিয়ে থাকি, তাকিয়েই থাকি, শুধু তাকিয়েই থাকি আর তাকিয়েই থাকি, আর কোনো।
ওরে বাবা,
বলো তো কুকুরের ডাককে কি বলে?
কুকুরের ডাক বুক্কন, এই যে সুন্দর বারবার বিস্কিট, কুকুরের ডাক বুক্কন।
তুমি বলো তো না না তো
বলো তো হাতির ডাককে কি বলে?
বৃংহন, আরেকটি সঠিক উত্তর টিটো ভাই।
না তুমি বলো এবার গন্ডারের ডাকরে কি বলে?
বলো তো অশ্বের ডাককে কি বলে?
রেশা, আবার একটি সঠিক উত্তর।
ওরে
বাহ,
তিনি যে সত্যি বাংলায় পণ্ডিত তা বোঝা গেল।
বাবা,
বলো তো
বানানগুলো বড় আগে
হ্যাঁ, রেশা।
বলে জন্ম বনে জন্মে যে,
বনজ, আবার একটি সঠিক উত্তর।
বলো তো মাঠে জন্মে যে, মাঠে জন্মে যে,
কি মাঠে জন্মেছে?
মাঠোস।
মাঠর, হ্যাঁ মাঠের ইয়ে মৃত্তিকা ছিল।
হ্যাঁ
না তুমি বলো তো গন্ডারের ডাকরে কি বলে?
গ্যাগু।
নিসার কি খুশি।
আরেকটা ভুল উত্তর। নিসার বলো তো যে বেশি কথা বলে?
যে বেশি
বাচাল।
নিসার ভুল উত্তর দিয়েছো, আবার বলো যে বেশি কথা বলে কে?
যে বেশি কথা বলে
বাবা।
এইবার ঠিক, এইবার ঠিক উত্তর,
টিটো ভাই
না,
সঠিক উত্তর।
না, দুজন আছে, একজন বাবা আরেকজন কে? টিটো ভাই।
না আর কেউ নাই, শুধু বাবা, আর কেউ না, আর কেউ নাই, না আর তো কিছু বলাই যাবে না, যদি থাকেও আমরা এখন সেটা অমিট করে দিচ্ছি, আমরা কিছু বলবো না।
টিটো ভাই, টিটো ভাই
এখন শুধু ওই দিকেই ক্যামেরা ঘুরছে, যিনি সবচাইতে বেশি কথা বলে, যিনি বেশি খুদ ধরে, খুদ ধরে কাকে কি বলে, খুঁতোধারী, খুঁতোধারী।
যে বেশি খুদ ধরে তাকে কি বলা হয়?
এই যে
এবার বলো যে বেশি ঝগড়া করে?
বুড়ি।
হ্যাঁ আমি জানতাম এটাই বলবে।
সবগুলি
কুকুরের চামড়াকে বলে কুত্তার
বলো না,
কুত্তার চামড়া, একদম
চামড়া।
বলো না।
ঠিক বলছে, কুকুরের চামড়াকে কিচ্ছু ছিলই না, আপনি বললে তো হবে না, একদম তাই।
হুম, আপনারাই কমেন্ট করে বলবেন।
হ্যাঁ কুকুরের চামড়া, হ্যাঁ
যেমন ওই হরিণের চামড়াকে অজিন বলে,
কুত্তার চামড়া কাজে লাগে,
হরিণের চামড়াকে অজিন, একদম নাই, কিচ্ছু নাই, ইচ্ছে নাই ওটা আমার কাছে।
কুকুরের কুকুরের চামড়াকে কি বলে? আছে আছে আছে,
আমি কালকে বই নিয়ে আসবো, পাঁচ হাজার এক কথায় প্রকাশ আছে, আপনি দিন, আপনি বের করেন বই, দেখবো সেই ইয়ে পুটুলি আপনি বের করেন, কোন পুটুলি থেকে
আমার কাছে আছে পঞ্চাশ হাজার, আমি দেখাবো তো, দাঁড়াও।
ছাগলের চামড়া কি
ওইটার মধ্যে যদি কুকুরের চামড়া কাকে বলে থাকে, আমি আমি আর নাকে খত দিতে দিতে এখান থেকে যাবো।
হুম,
কুকুরের চামড়া যদি থাকে
এ
ছয়তলার দিকে
নাকে খত দিতে,
ধরো একজন মাস্টারমশাই হয়ে তাও আবার ভাই বলে ডাকি,
দাঁড়াও, মানে এত কাপ।
হ্যাঁ
সে যদি নাকে খড় দিতে দিতে যায়, এর তো মান সম্মানের কিছু থাকবে না।
একদম তাই। আমি
তাহলে
তাই তোমার বই বের করবে না?
না, বের করে আপনাদের দেখাবো, আপনাদের দেখাবো।
মানে বই নাই, এ ও যে খত দিবে তাকেই দেখো, যে খত দিবে সেই দেখবে না, তাহলে তো আর খত দিবে না, খালি এদিকে না
টিটো ভাই চলে গেল। এদিক দাঁড়া, কাজ করো ভাই, ভাই ওটা তো বইতে আছে, তুমি আগে খতটা দিয়ে দাও,
হ্যাঁ
না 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 না, তারপরে আমি কি বলেছি, আমি কি বলেছি ভাই, যেভাবে
পরে দেখাচ্ছি। কুকুরের চামড়া কি বলা হয়? কুত্তর চামড়া, নট কুত্তার, নট কুত্তির, কুত্তর চামড়া, করসু তত্তর অপুত্তর চামড়া।
না, ওরে বাবা রে, হ্যাঁ, ওইটা ওইটা কোন বইতে আছে?
কোন বইতে আছে, ওর বইটা দেখাও, ওর বইটা দেখাও।
ওইটা একমাত্র হচ্ছে সরকার প্রকাশনীর বইতে আছে।
না, কোনো সরকার প্রকাশনীতে নেই,
ওইটা সরকার প্রকাশন, ও সরকার প্রকাশ, হ্যাঁ ওইটা সরকার প্রকাশনীর বই বই ওইটা
সরকার প্রকাশনী নাম করা প্রকাশনী।
কোনো সরকার প্রকাশনী না।
ওইটা হচ্ছে ওইটা হচ্ছে সরকার প্রকাশনীর বই, যেখানে নাকি কুকুরের চামড়াকে কুত্তর চামড়া বানানো হয়।
এটা লিখেছে স্বনামধন্য লেখক শ্রী এন সরকার, আর ওটার হলো পাবলিশ মানে যে
হ্যাঁ একদম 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 হ্যাঁ
এন সরকার মানে কে?
হ্যাঁ না,
তুমি?
এইসব
আর পাবলিশার যে হলো সে হলো টি চক্রবর্তী।
কি চক্র, এইরকম এইরকম ভুলভাল তথ্যের জন্য আমরা সরকার প্রকাশনীকে এক্ষুনি ব্যান করে দিচ্ছি, যে এখানে নাকি কুকুরের চামড়াকে কুত্তর চামড়া বলা হয়েছে।
টি চক্রবর্তী মানে টিটো চক্রবর্তী।
এই যে অনেকক্ষণ আগে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, টিটু ভাই চলে গেছে, আর আমি আটা মাখিয়ে রেখে আসলাম, মাংস গরম দিয়ে দিয়ে এসেছি। আমরা এখন সবাই খাবো মাংস রুটি।
না, আমি খাবো না, আমি একটু ওটস খাবো, খেলাম, খেয়ে অনেক একটু রেস্ট নেবো, একটু শোবো।
এ খাবে না, এ ওটস খেলো, খাওয়া হয়ে গেছে। হুম, ওটস খেলো, ওটস
নাক টাক একদম বন্ধ, মাথা ব্যথা করছে, জ্বর, তার মধ্যে অফিস করে আসলাম।
তার মধ্যে অফিস করে আসলো, তার মধ্যে সব কিছুই করে আসলো, তার মধ্যে আবার ঝগড়াও করতে পারে অনেক, বসে বসে সারাদিন ঝগড়া করে।
হ্যাঁ, খেলতে যাইনি, শুধু শুধু খেলতে যাওয়া হচ্ছে না কদিন থেকে, শরীরটা খারাপ তো ওই জন্য খেলতে যাচ্ছি না।
যাও খেলে আসো, শরীর ঠিক হয়ে গেলেই আবার খেলতে যাবে। আপনারা দেখতে পাবেন আপনার দাদাভাই ব্যাডমিন্টন খেলছে এইভাবে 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 এইভাবে, তাই তো? ঠিক তো?
হ্যাঁ
ঠিক আছে, আমি তাহলে রুটি বানাতে যাই, আর নিসাকে রুটি বানিয়ে দিই, নিসাক খাবে রুটি মাংস রোল করে, আর আমরা এমনি খাবো।
যাও, আর তুমি কি খাবো? ঠিক আছে খাও, আর আমি তাহলে একটু রেস্ট নিই, একটু ব্যায়াম করি, বজ্রাসন করি।
ঠিক আছে, করো। অনেকক্ষণ পরে আসলাম, রুটি টুটি বানিয়ে আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আপনার দাদাভাই বিছানায় চলে গেছে, কারণ শরীরটা ভালো নেই তো, বললো যে একটু শুয়ে পড়বো। আর নিসার ওই যে খেলছে, নিসার এতক্ষণ বই পড়লো, বই পড়া হয়ে গেছে, এখন একটু খেলছে। আর এখন আমরা বিছানায় চলে যাব, কারণ সকালে আবার নিসার স্কুল আছে, তাই সকালবেলা উঠতে হবে। তাই নিসার একটু খেলে চলে যাবে ঘরে, আর আমি এখন ঘরে চলে যাব। গিয়ে দেখি আপনার দাদাভাই কী করে। ঠিক আছে, তাহলে সকালবেলা আবার দেখা হবে। এখনকার মতন সবাইকে গুড নাইট।